হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি কি নিয়ে তা আপনারা দেখে বুঝে গেছেন, তো দেরি না করে শুরু করা যাক। রাতে দোকান বন্ধ করার সময় হঠাৎ প্ল্যান হয়ে যায় যে আজকে রাতে খাবারটা আমরা মান্নারে গিয়ে খাবো। এরপর তাড়াতাড়ি করে আমরা দোকান বন্ধ করে দিই, কারণ মান্নারা যেতে আমাদের অনেকক্ষণ সময় লাগবে, কারণ লেট হয়ে গেলে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, যার কারণে আমরা অতি তাড়াতাড়ি রওনা দিই মান্নারার উদ্দেশ্যে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এসে ঘড়ির দিকে তাকাই যে অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি। মনে মনে চিন্তা করতেছি আল্লাহ জানে খাবারটা আজকে পাই কিনা। এরপর আমরা গিয়ে বসলাম, বসে খাবারের তালিকা দেখে খাবারের জন্য অর্ডার করে দিলাম। খাবার অর্ডারের কিছুক্ষণ পরে আমাদের জন্য খাবার চলে আসলো। আমাদের তিনজনের পেটে অনেক খিদে, যার কারণে খাবার টেবিলে আসার সাথে সাথে আমাদের মুখে হাসি ফুটে উঠলো। এরপর দেরি না করে আমরা খাবার খেতে শুরু করে দিলাম। দেখুন কে কিভাবে খেতেছে, কে বেশি খায় আপনারা কমেন্টসে বলবেন। সো অবশেষে বলা যায় যে সময়টা অনেক ভালোই কাটলো এবং কি খাবারটা অনেক ভালো খেলাম, খেতেও ভালো লাগলো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।